আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন জেলার অবস্থান সেরা অথবা কোন জেলা কতটা ধনী অথবা কোন জেলা কতটা শক্তিশালী জানেন কি? ওকে, না জানলেও সমস্যা নেই। আজকে আমরা আপনাদের বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী 10টি জেলার কথা বলবো, যে জেলাগুলো আঞ্চলিকভাবে ও অর্থনৈতিকভাবে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী অবস্থানে আছে। যে জেলাগুলোর মানুষদের সাথে অন্য জেলার মানুষেরা পাঙ্গা নিতে চাইলে হিসেব করে পাঙ্গা নিতে হবে, কারণ এই জেলার মানুষগুলো ভয়ঙ্কর, এরা কাউকে ছেড়ে কথা বলে না। তো চলুন দেরি না করে সেই জেলা কোনগুলো তা জেনে আসি। তবে তার আগে একটা কথা বলে নেই, এতে সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, এটা শুধুমাত্র মজা করে তৈরি করা হয়েছে। বাংলাদেশের সব জেলার প্রতি সম্মান রেখে বলছি, বাংলাদেশের সব জেলাগুলোই ভালো। সব জেলার মানুষের মধ্যে এক এক ধরনের গুণ আছে। আর যে জেলা যত শক্তিশালী এবং যে জেলা যতই দুর্বল হোক না কেন, মারামারি লাগলে কেউ আসলে কাউকে ছেড়ে কথা বলে না। কিন্তু কিছু কিছু জেলা আছে যেগুলো আঞ্চলিক অবস্থান ভেদে ও অর্থনৈতিকভাবে একটু শক্তিশালী হয়ে থাকে বাংলাদেশ সহ পৃথিবীর প্রতিটা দেশেই। যেমন এর মধ্যে প্রথমে আছে ঢাকা। ঢাকা বাংলাদেশের রাজধানী, আবার ঢাকাকে বাংলাদেশের প্রাণকেন্দ্র বলা হয়। যেখানে বাংলাদেশের মোট জনসংখ্যা 17 কোটি, সেখানে শুধুমাত্র ঢাকা শহরেই 2 কোটিরও বেশি মানুষ বাস করে। দেশের অনেক জেলা থেকে প্রতি বছর হাজার হাজার মানুষ ঢাকা শহরে আসে চাকরি ও ব্যবসা করার জন্য। আবার লেখাপড়া সহ অফিসের বিভিন্ন কাজে আসতে হয় ঢাকায়। তাই ঢাকায় এসে ঢাকার মানুষদের চোখে চোখ রেখে কথা বলবে অন্য জেলার মানুষ, এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। নাম্বার 2, রাজশাহী। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটা জেলা রাজশাহী। আর রাজশাহী ছাড়াও এই বিভাগের অধীনে 7টি জেলা আছে। এই জেলাগুলোর গুরুত্বপূর্ণ কাজ রাজশাহীতে এসে করতে হয়। আবার জেলা হিসেবে উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা এই রাজশাহী। তাছাড়া উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক হাবও বলা হয় রাজশাহীকে। আবার লেখাপড়া সহ অফিসের বিভিন্ন কাজ করতে রাজশাহীতে আসতে হয় বিভিন্ন জেলার মানুষদের। তাই রাজশাহীতে এসে রাজশাহীর মানুষদের সাথে আঙুল তুলে কথা বলবে এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। নাম্বার 3, সিরাজগঞ্জ। বাংলাদেশের জেলাগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ জেলা সিরাজগঞ্জ। অর্থনৈতিকভাবে অনেক গুরুত্বপূর্ণ এই জেলা। বাংলাদেশের সবচেয়ে বড় তাঁত শিল্প এই সিরাজগঞ্জে অবস্থিত। সেই সাথে আঞ্চলিকভাবে অনেক গুরুত্বপূর্ণ জেলা এটি। পাশাপাশি উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জ। উত্তরবঙ্গে ঢুকতে হলেই সিরাজগঞ্জের মধ্যে দিয়ে ঢুকতে হবে। বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বড় ও গুরুত্বপূর্ণ যমুনা সেতুটিও এই জেলায় অবস্থিত। উত্তরবঙ্গের বগুড়া, পাবনা, নাটোর, রাজশাহী, ময়মনসিংহ সহ অনেক জেলার মানুষ ঢাকা সহ অনেক জেলায় চাকরি ও ব্যবসা করে। আর এই মানুষগুলো ঢাকা টাঙ্গাইল থেকে ফেরার পথে সিরাজগঞ্জ জেলার উপর দিয়ে যাওয়া আসা করে। আর তাই অন্যান্য জেলার মানুষগুলো সিরাজগঞ্জ জেলার মানুষদের সাথে পাঙ্গা নিয়ে টিকতে পারবে না। নাম্বার 4, খুলনা। খুলনা বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলাগুলোর মধ্যে একটা। খুলনা বিভাগে কুষ্টিয়া, মাগুরা, সাতক্ষীরা সহ ৯টি জেলা আছে। খুলনা বিভাগে বিভিন্ন জেলার মানুষ লেখাপড়া সহ বিভিন্ন ধরনের অফিসের কাজ করতে আসে প্রতি বছর। বাংলাদেশের সবচেয়ে বড় জাহাজ তৈরির প্রতিষ্ঠান খুলনা শিপইয়ার্ড ছাড়াও খুলনায় প্রচুর শিল্প প্রতিষ্ঠান আছে। আর এই প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন ধরনের মানুষ কাজ করে থাকেন। তাই এই জেলায় এসে এই জেলার মানুষদের সাথে আঙ্গুল তুলে কথা বলবে এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। নাম্বার ৫, মাদারীপুর। ২০১৬ সালে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য মতে নারায়ণগঞ্জের পরে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয় অধ্যুষিত ধনী জেলা মাদারীপুর। মাদারীপুর জেলায় গরিব মানুষের সংখ্যা মাত্র ৩.৭%, অর্থাৎ এই জেলায় প্রতি ১০০ জনের মধ্যে ৩.৭% মানুষ দরিদ্র। মাদারীপুর জেলায় মানুষের মোট আয়ের ৬১.৩৩% আসে কৃষিখাত ও প্রবাসী রেমিটেন্স থেকে। এছাড়া বাংলাদেশের সবচেয়ে বড় পদ্মা সেতুও এই জেলায় অবস্থিত। পদ্মা সেতু মুন্সিগঞ্জ থেকে শুরু হয়ে মাদারীপুর ও শরীয়তপুরের সাথে যোগ হয়েছে। আর এই সেতু দিয়ে ২১টি জেলার সাথে কানেক্টেড হয়েছে, অর্থাৎ ২১ জেলার মানুষ এই সেতুর উপর দিয়ে চলাচল করবে। আর তাই মাদারীপুর জেলার মানুষদের সাথে পাঙ্গা নেবে এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। নাম্বার ৬, টাঙ্গাইল। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা টাঙ্গাইল। এই জেলার অন্যতম শিল্প প্রতিষ্ঠান হলো তাঁত শিল্প। সিরাজগঞ্জের মতো এই জেলায়ও অনেক প্রতিষ্ঠান রয়েছে। তার মধ্যে লুঙ্গি, গামছা, বিভিন্ন ধরনের কুটির শিল্প অর্থনৈতিকভাবে এই জেলাকে সমৃদ্ধ করেছে। টাঙ্গাইলের শাড়ি সারা বাংলাদেশ তো বটেই, সারা পৃথিবীতে এক নামে চেনে। এছাড়া অন্যতম গুরুত্বপূর্ণ সেতু হলো যমুনা সেতু। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ যমুনা সেতুও এই জেলায় অবস্থিত। সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, রংপুর সহ উত্তরবঙ্গে প্রবেশ করতে হলে এই জেলার উপর দিয়ে প্রবেশ করতে হয়। তাই এই জেলায় এসে এই জেলার মানুষদের সাথে পাঙ্গা নেবে এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। নাম্বার ৭, সিলেট। বাংলাদেশের যতগুলো জেলা আছে তার মধ্যে একটা সুন্দর জেলা হলো সিলেট। সিলেট বিভাগে সিলেট ছাড়াও সুনামগঞ্জ, মৌলভীবাজার ও হবিগঞ্জ রয়েছে। সিলেটে প্রচুর প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদ, গ্যাস, তেল, পাথর, চুনাপাথর ইত্যাদিতে ভরপুর। বাংলাদেশের অর্থনীতিতে এ বিভাগের ভূমিকা অপরিসীম। শুধু তাই নয়, সিলেট বিভাগ একটি প্রবাসী অধ্যুষিত জেলা। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা ও মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে সিলেট বিভাগের মানুষের বসবাস রয়েছে। প্রবাসীদের পাঠানো বৈদেশিক মুদ্রা এই বিভাগের প্রধান উৎস। আবার চা ও রাবার সবচেয়ে বেশি উৎপাদন হয় এই সিলেটেই। তাই এই জেলায় এসে এই জেলার মানুষদের সাথে আঙ্গুল তুলে কথা বলবে এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। নাম্বার ৮, মুন্সিগঞ্জ। ২০১৬ সালে বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর মতে বাংলাদেশের সবচেয়ে ধনী জেলাগুলোর মধ্যে তৃতীয় অবস্থানে আছে মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ জেলার দরিদ্র মানুষের সংখ্যা ৪.৫০%।
অর্থাৎ এই জেলার প্রতি 100 জনের মধ্যে 4.50% মানুষ দরিদ্র। মুন্সিগঞ্জ জেলার মানুষের আয়ের প্রধান উৎস কৃষি। 34.64% আয় হয় কৃষি পণ্য উৎপাদন করে এবং ব্যবসা থেকে আসে 23.17%। এছাড়া এই জেলায় প্রচুর শিল্প প্রতিষ্ঠান রয়েছে। তাছাড়া বাংলাদেশের সবচেয়ে বড় পদ্মা সেতুটিও এই জেলায় অবস্থিত। মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে পদ্মা সেতু দিয়ে কানেক্টেড হয়েছে শরীয়তপুর ও মাদারীপুরের সাথে। আর এই সেতুর মাধ্যমে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাতক্ষীরা, নড়াইল, মাগুরা সহ 21 জেলার সাথে কানেক্টেড এই জেলা। তাই এই জেলায় এসে এই জেলার মানুষদের সাথে মারামারি করবে এমন মানুষ কমই খুঁজে পাওয়া যাবে। নাম্বার 9, চট্টগ্রাম। বন্দরনগরী চট্টগ্রাম বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী জেলাগুলোর মধ্যে একটা, আবার বিভাগীয় শহরও। চট্টগ্রামকে বাংলাদেশের দ্বিতীয় রাজধানীও বলা হয়। সেই সাথে চট্টগ্রামকে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানীও বলা হয়। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম ছাড়াও কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী সহ 10টি জেলা আছে। আর এই 10টি জেলার মানুষদের লেখাপড়া সহ অফিসের বিভিন্ন কাজে চট্টগ্রাম আসতে হয়। এছাড়া চাকরির সুবাদে দেশের বিভিন্ন জেলার মানুষ এই জেলায় আসেন প্রতি বছর। তাই চট্টগ্রামে এসে চট্টগ্রামের মানুষের চোখে চোখ রেখে কথা বলবে এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। নাম্বার 10, নারায়ণগঞ্জ। 2016 সালে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্য মতে বাংলাদেশের সবচেয়ে কম হতদরিদ্র মানুষ নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে হতদরিদ্র গরিব মানুষের সংখ্যা শতকরা মাত্র 2.6%-এরও কম। অর্থাৎ এই জেলায় প্রতি 100 জনের মধ্যে 2.6% মানুষ দরিদ্র। নারায়ণগঞ্জ বাংলাদেশের সবচেয়ে ধনী জেলাগুলোর মধ্যে একটি। নারায়ণগঞ্জে প্রচুর মিল ফ্যাক্টরি রয়েছে। ঢাকার পরেই বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ এই জেলায় প্রতি বছর আসে কাজ করার জন্য। তাই এই জেলায় এসে এই জেলার মানুষদের সাথে পাঙ্গা নেবে না। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এক লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।